নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের এই চিকেন রেসিপিটা এতটা টেস্টি হয়েছে যে বাড়ির প্রত্যেকে আমাকে বারবার রিকোয়েস্ট করে এই রেসিপিটা বানাবার জন্য, এবং সকলেই কিন্তু আঙুল চেটেপুটে খেয়ে নেয়, এতটা টেস্টি হয় আমার এই চিকেন রেসিপিটা। তাই তোমাদের সাথে আজকে আমি রেসিপিটা শেয়ার করলাম। রেসিপিটা পুরোটাই তোমরা দেখো, দয়া করে স্কিপ করে যেও না, ভীষণ ভালো লাগবে। একঘেয়েমি চিকেন খেতে ভালো না লাগলে এই রেসিপিটা কিন্তু তোমরা যে কোনো দিন বানিয়ে নিতে পারবে এবং গরম রুটি, ভাত, পরোটা, লাঞ্চ, ডিনারের জন্য কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আজকে আমি লাল মুরগির ঝোল বানাবো, তার জন্য এখানে 1 কেজি মুরগির মাংস নিয়েছি। আর দেখো দুটো লেগ পিস দিয়েছে, মাংসগুলো এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু মশলা মেশাবো। কি কি মশলা মেশাচ্ছি তোমাদের দেখিয়ে দিই। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে আর জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব একটা গোটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো টমেটো। টমেটোটা আমি কুচি করে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে 100 গ্রাম মতো সর্ষের তেল। 100 গ্রাম সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। ভালো মতো আমি মেখে নিচ্ছি। আজকে যেহেতু ছুটির দিন, প্রত্যেকেই বাড়িতে আছে, বুঝতেই পারছো একটু আওয়াজ হচ্ছে। আমার ছেলে পাশ থেকে এসে এরকম করছে। যাই হোক, বাড়ির ছুটির দিন তো বাড়িতে সবাই থাকবে, আনন্দ ফুর্তি হবে, এটাই তো ভালো। আমার মাংসটা কিন্তু মাখানো হয়ে গেছে। এইভাবে আজকে মুরগির ঝোলটা আমি বানাবো, আর খেতে কিন্তু খুব স্বাদ হবে। দেখো মাংসটাকে আমি সমস্ত কিছু দিয়ে ভালো মতো মাখিয়ে নিলাম। এখন আমি মাংসটাকে ঢেকে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। এখন একটা মিক্সার জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এখন প্রথমে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এখানে একটা পুরো গোটা রসুন আমি ছুলে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। এগুলোকে বেলডাঙ্গা লঙ্কা বলে, খুব ঝাল হয় তাই আমি বেশি দিইনি, 7-8টা দিয়েছি। তোমাদের ঝালের পরিমাণটা বেশি হলে কম বেশি করে নিতে পারো। এখানে আমি আদা দিয়েছি অর্ধেক, আর দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দুটো আমি দিয়ে দিলাম। এখন একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি চিকেনটা নিয়ে নিয়েছি, ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখো চিকেনটাকে কত সুন্দর ম্যারিনেট হয়েছে। আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখবে বন্ধুরা, দেখবে খুব সুন্দর নরম হয়ে যায় চিকেন। এখন আমি যে মশলাটা বানিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সমস্ত পেস্টটাই এখন এর মধ্যে দিয়ে আর একটু ম্যারিনেট করে রেখে দেবো। পুরো মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই কায়দায় একবার তোমরা মুরগির ঝোল বানিয়ে দেখবে, লাল লাল মুরগির ঝোল গরম ভাত দিয়ে খেতে কিন্তু জাস্ট অসাধারণ, ভীষণ ভালো লাগে খেতে। এখন আমি মশলাটা দিয়ে মাংসটাকে মেখে নিচ্ছি। এই অবস্থায় মাংসটাকে আমি আরও 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। যত বেশিক্ষণ রাখা যাবে মশলা মাখিয়ে মাংসটা, তত সুন্দর টেস্ট হবে আর অসাধারণ একটা গন্ধও বেরোবে। খুব সুন্দর নরম হয়ে সেট হয়ে যাবে মাংসটা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে আজকের এই মাংসের রেসিপিটা। আর আজকে যেহেতু ছুটির দিন, বাড়িতে প্রত্যেকে রয়েছে, তাই একটু আওয়াজ আশেপাশে তোমরা হয়তো শুনতে পাবে, প্লিজ কিছু মনে। বন্ধুরা, কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দিয়েছি দুটো তেজপাতা ফোড়ন। এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দেবো অল্প লবণ, দিয়ে দেবো অল্প হলুদ। ভালো মতো আলুটাকে ভেজে নেব লাল লাল করে। আলুটা ভেজে নিচ্ছি ভালো মতো। দেখো আলুটা ভাজা হয়ে গেছে।
এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দেব, অল্প করে সর্ষের তেল দিলাম। অল্প একটু গরম মশলা ফোড়ন দিলাম। এখন আমি মাংসটা দিয়ে দেব। গামলার মধ্যে লাগা ছিল তেল মশলাগুলো দিয়ে দিলাম, যেগুলো লেগেছিল। ভালো মতো মাংসটা এখন আমি কষিয়ে নেব। এরকম লাল লাল মুরগির ঝোল খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। একবার এই কায়দায় তোমরা বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। এখন আমি 5-7 মিনিট মাংসটাকে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ঢেকে এটা আমি কষিয়েছি মাংসটা, কতটা তেল বেরিয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো? মাংস ঢেকে কষালে কিন্তু খুব সুন্দর তেল ছাড়ে। দেখো তেল, দেখো দেখো কতটা তেল, দেখো কত সুন্দর তেল বেরিয়েছে। তাড়াতাড়ি মাংসটা কিন্তু কষানো হয়ে যায়। দেখো আজকের এই মাংস রান্নাটা এত টেস্টি হবে না কি বলবো, গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। ছুটির দিনে কিন্তু জমিয়ে খাওয়ার একটা দুর্দান্ত রেসিপি এই মুরগির লাল ঝোল রেসিপিটা। এরকম লাল লাল মুরগির ঝোল দিয়ে গরম ভাত খেতে আহ অসাধারণ। মাংসটাকে আমি আরেকটু কষিয়ে নেব। গন্ধটা যা বেরিয়েছে না, আহ দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। বেশি করে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে এইভাবে মাংস রান্না করে দেখো, অসাধারণ লাগবে খেতে। গন্ধে পুরো ভারী একদম বাড়ি ময়ময় করছে, এতটা টেস্টি হয়েছে।
এখন এর মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না কি বলবো, বাড়ির প্রত্যেকেই তো বলছে অপেক্ষা রয়েছে কখন হবে আর আমি ওদের কখন ভাতটা দেব। আমার ছেলে, হাজবেন্ড সবাই কিন্তু ভীষণ ভালোবাসে এই মুরগির রেসিপিটা। অন্য সব রেসিপি ফেল পড়ে যায় এই রেসিপির কাছে। দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে এটা আমি কষিয়ে নিচ্ছি, দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। রবিবার মানেই হচ্ছে জমজমাটি খাবার। খাবার পাতে যদি এরকম একটু রেসিপি থাকে তাহলে কিন্তু কোনো কথাই নেই। এখন আমি গরম জল দেবো এর মধ্যে, তবে এখন না, আর কিছুক্ষণ পর, আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তারপর কষানোতেই আমার অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে এটা কষানো হয়েছে। দেখো, এখন আমি জলটা দিয়ে দিই। মিক্সারের জারের মধ্যে কিছুটা আমার মশলা লেগে আছে, এই মশলা ধোয়া জলটা আগে আমি দিয়ে দেব, না হলে নষ্ট হবে জলটা। আর এর আগে আমি অনেক চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, আমি তার লিঙ্কগুলো ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। কিছুদিন আগে জামাই ষষ্ঠী স্পেশাল গন্ধরাজ চিকেন বানিয়েছিলাম। বিশ্বাস করো এতটা টেস্ট হয়েছে যে আমাকে তারপরেও আরও দুদিন কিন্তু বানাতে হয়েছে, মানে এতটা সুন্দর টেস্ট হয়েছে। প্রত্যেকেই রিকোয়েস্ট করছিল আরেকবার বানাবার জন্য বাড়িতে, তাই আমি পরে কিন্তু আরও দুবার আমি গন্ধরাজ চিকেনটা বানিয়েছিলাম। চিকেনের আরও কিছু রেসিপির লিঙ্ক তোমাদেরকে আমি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। চিকেন দিয়ে যে কত রকমের রেসিপি হয়, রেসিপি না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আমরা অনেকেই ভেবে থাকি চিকেন দিয়ে হয়তো একই রকম রান্না, পেঁয়াজ রসুন দিয়ে ঝোল হবে, কিন্তু না, চিকেনের যে কত রকম ভ্যারাইটি আইটেম হয় সেটা কিন্তু রেসিপি না দেখলে তোমরা বুঝতে পারবে না। এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। আর আজকে চিকেনটা একটু পাতলা করব, আগেই বলেছি, চিকেনের লাল ঝোল হবে। এখন এটাকে আমি ঢেকে দেবো আর গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। 10 মিনিট ভালো মতো ফুটিয়ে সিদ্ধ করে নেব। তো চলো 10 মিনিট বাদে আমি ফিরে আসছি।
10 মিনিট বাদে আমি ফিরে এসেছি। প্রথমে ঠিক করেছিলাম যে আজকে মুরগির লাল ঝোল বানাবো বরের মন মতো, কিন্তু ছেলের আবদার না মা চিকেনটা গ্রেভি একদম শুকিয়ে ফেলবে যাতে রাতে লুচি পরোটার সাথে খেতে পারি। তাই আমি মাঝখানে রয়েছি, স্বামী এবং ছেলে দুজনারই মন রেখেছি, তাই আমি কিন্তু মিডিয়ামে রেখেছি। তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো গ্রেভিটা কম বেশি করে নিতে পারো। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতো শাহি গরম মশলা।
দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর টেস্টি হয়েছে মাংসটা, দেখেই বুঝতে পারছো। এখন নামিয়ে নিচ্ছি। তো চলো এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ফাইনালি মাংসটা হয়ে গেছে, কতটা টেস্টি লাগছে। গরম গরম ভাত দিয়ে কিন্তু এরকম মুরগির ঠ্যাং খেতে খুব ভালো লাগবে আশা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে এখানে রয়েছে, তো ওর মাত্র 2 বছর বয়স। আচ্ছা আচ্ছা, তুমি যাও ওখানটা বসো, একটু সাইডে বসো। তো আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে, যাতে এরকম নতুন নতুন রেসিপি আমি যখনই আপলোড করব নোটিফিকেশানটা যেন সবার প্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, চিকেনের এরকম লাল ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।